আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. তো আজকে আমার বন্ধু বিশ্বাস গার্ডেন, ওনার ভিডিও আপনারা অনেকে দেখেন, না দেখে থাকলে ওনার ভিডিও দেখুন। উনি ভালো ভালো আপনার ভিডিও করে, উনি আমার বন্ধু। তো ওনাকে আজকে তিনটে ভ্যারাইটি ওনার জন্য নিয়ে যাচ্ছি। কি কি ভ্যারাইটি নিয়ে যাচ্ছি এটা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। চলেন ভিডিওটা শুরু করি। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে দেখছেন তিনটে গ্রাফটিং। তো প্রথমে এটা দেখাই গডজিলা। তো উনি আমাকে বলেছেন যে ভাই একটা গডজিলা গ্রাফটিং করে দিও। তো এই দেখুন গ্রাফটিং করেছি আমি। তো গ্রাফটিং করার পরে সুন্দর কুশি বেরিয়েছে। এই দেখুন এখানে চারশির আর এখানে তিনশি, ঠিক আছে, একদম গ্রোথ রয়েছে। উনি প্রতিস্থাপন করবেন নিজের ক্যারেটে, ফুলের ক্যারেটে। তো এটা হচ্ছে মানালি। এই দেখুন আমার একটা ডাল সংগ্রহ করেছিলাম, তো এর আমরা গ্রাফটিং করেছি, একদম কুশি বেরিয়ে গেছে, ওনাকে দেবো। এটা একটা ভালো ভ্যারাইটি মানালি, নতুন ভ্যারাইটি এটা। আর একটা রয়েছে আমাদের সকলের জানা, এটা কনি মায়ার। দেখুন কনি মায়ের একটা ছোট ডাল এনেছিলাম, তো আমরা গ্রাফটিং করে দুই বন্ধু বাগানে লাগাচ্ছি, ওনার জন্য নিয়ে যাচ্ছি কনি মায়ার। আর উনি আমাকে বলেছিল ভাই একটা জাম্বুরেড রুস্টক একটা দিন। তো এই দেখুন একটা জাম্বুরেড নিয়ে যাচ্ছি রুস্টক। তো উনি কিছু হয়তো ভ্যারাইটি গ্রাফটিং করবে, তো নিয়ে যাচ্ছে। তো এইটাই মোটা ছিল, জাম্বুরেড হেভি মোটা এটা। তো ওনার জন্যে স্পেশাল ডালটাই নিয়ে যাচ্ছি, ঠিক আছে, একদম সে মোটা। দেখুন এইটাই আজকের বিষয় আমার বন্ধু বিশ্বাস গার্ডেন। ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোনো দর্শক যদি নতুন এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকন অল বাটনে ক্লিক করুন। তার কারণ আরও ভালো ভালো ভিডিও আসে। এটা তো সামান্য একটা শেয়ার করা যে আমার বন্ধুর জন্য কী নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ওনার চ্যানেলের সামনে লোগোটা দেখছেন, এইটা আপনি সার্চ করবেন, দিয়ে ওনার চ্যানেল পেয়ে যাবেন। তো যাই হোক, আমার চ্যানেলটা একটু ফলো করবেন। হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
তো এখন টোটোতে করে যাচ্ছি। তো আমি যাচ্ছি বেলডাঙ্গায় রেল স্টেশনে, ওইখানে আমার বন্ধু বিশ্বাস গার্ডেন বহরমপুর থেকে বেলডাঙ্গা রেল স্টেশনে আছে। তো ওনার জন্য এই ভ্যারাইটিগুলো নিয়ে যাচ্ছি, ওনাকে এইগুলো দিয়ে দেবো। তাছাড়া আমাদের মাঠ দেখেন, মাঠগুলো দেখেন পুরো ফাঁকা, শুধু জল আর জল, পুরো জলে ভরে যায়। আমাদের এখানে জলা জমি, সেই জন্য কোনো জমিতে ড্রাগন চাষ হয় না। পাট, পেঁয়াজ, ধান এইসবই মূলত চাষ হয়। ভিউটা দারুণ লাগছে, সুন্দর পরিবেশ। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, টাটা।